This is Crown Childcare, the gold standard in babysitting. You have new client message.
One
Oh, hello. I'd like to book a sitter for my little prince. It's for three nights. You just need to feed him and put him to bed. Easy peasy. His bottle's in the fridge. The address is apartment ten, Euclidean Towers, and the key's under the plant pot. Take care. Thanks.
তো হ্যালো বন্ধুরা, তোমরা স্বাগত জানাই আমার একটা নতুন হরর গেমের ভিডিওতে। তোমরা সবাই আমার ইন্ট্রোটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি বেবি ইন the yellow গেমটা খেলতে যাচ্ছি। এই গেমটাই আমি একজন বেবি সিটার আর একজন প্যারেন্টস তার বাচ্চাকে রেখে দিয়ে গেছে। ওই বাচ্চাটাকে আমার খেয়াল রাখতে হবে তিন রাতের জন্য। তিন রাত পর ওর পেরেন্টস চলে আসবে। তাহলে চলো ফার্স্ট নাইটটা শুরু করা যাক। তো গাইস, তোমরা যেমন কি দেখতে পাচ্ছ আমি ঘরের ভিতরে চলে এসেছি আর চেয়ারের উপরে বাচ্চারা বসে আছে। এটা কিসের বাক্স আমি দেখছি। আর বাঁ দিকের কোণে দেখতে পাচ্ছ আমার সব টাস্কগুলো উঠছে। তো সবার প্রথমে আমাকে বাচ্চাটাকে দুধ খাওয়াতে হবে। দুধ বোতলটা ফ্রিজের মধ্যে আছে। তো গাইস, আমি ফ্রিজ খুলে দুধ বোতলটা নিয়ে নিয়েছি। এবার চলো গিয়ে বাচ্চাটাকে খাইয়ে দিই। ও একটু মিস্টেক হয়ে গেছে, বাচ্চাটার মুখের কাছে এনে টিপতে হবে। তো হ্যাঁ গাইস, আমি বাচ্চাটাকে দুধটা খাইয়ে দিয়েছি। Change baby. তো গাইস, বাচ্চারা দুধটা খাওয়ার সঙ্গে সঙ্গে ডাইপারে পায়খানা করে দিয়েছে। তো এবার আমাকে বাচ্চাটার ডাইপারটাকেও পরিষ্কার করতে হবে। খাওয়ার সঙ্গে সঙ্গে হেগে দিচ্ছে। ডাইপারটা পরিষ্কার করার জন্য তুই এখানে বস, তাহলে আমি ডাইপারটা নিয়ে আসছি। কিন্তু এখানে ডাইপারটা আছে। হেই, বাচ্চাটা কোথায় গেল? এখানেই তো বসিয়ে দিয়ে গেছিলাম। গিয়ে বারান্দায় আছে দেখছি। সেই দেখো সেইখানে গিয়ে বসে আছে। ওইখানে কি করে পৌঁছালো? তো যাই হোক চলো ডাইপারটা আমি পরিয়ে দিয়েছি। এবারে কি বলছে, put the baby to sleep. ও এবারে এই বাচ্চাটাকে ঘুম পাড়াতে হবে। তো গাইস, আমি বাচ্চাটাকে ঘুম পাড়ানোর জন্য ওর ঘরে নিয়ে চলে আসছি আর বাচ্চাটাকে ওর খাটের মধ্যে শুয়ে দিয়েছি। তো গাইস, একে আবার বই পড়ে শোনাতে হবে ঘুম পাড়ানোর জন্য। টেবিলের উপরে বইটা আছে, আর একে একটু পড়ে শুনিয়ে দিই।
With dark stars overhead. The prince was. They walked through the golden garden gate. Look at the pretty trees. They walked along the pretty pebble path. Look at the colorful flowers. They walked. But the prince
এখন কি ঘুমিয়ে গেছে মনে হয়, দেখি। হ্যাঁ ঘুমিয়ে গেছে, চলো বাইরে চলো, এইখানের থেকে লাভ নেই। তো বাচ্চারা তো তার ঘরে ঘুমিয়ে গেছে, তো আমি আর বেকার এখানে জেগে থেকে কি করব। চলো আমিও গিয়ে টিভি দেখতে দেখতে একটু সোফাটায় ঘুমিয়ে যাই। সোফাটায় বসে আরামসে একটু ঘুমিয়ে যাই। আমার প্লেয়ারটার ঘুম আসছে না নাই? ও আচ্ছা আচ্ছা, চোখের পাতা ব্লিঙ্ক করছে। আমি ঠিক ঘুমাতে যাচ্ছিলাম তখন বাচ্চাটা কেঁদে উঠলো। বাচ্চারা মনে হয় ঘুম থেকে উঠে গেছে, কাঁদছে। চলো ওপরে গিয়ে দেখে আসি কি হলো আবার বাচ্চাটার। ভালোই তো ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, বাচ্চারা কোনো কাজ নেই, শুধু প্যাঁ প্যাঁ করতে থাকে। তো গাইস আমি প্রায় পৌঁছে গেছি বাচ্চাটার রুমে। তো হ্যাঁ গাইস, বাচ্চাটা খুব কান, এক্ষুনি তো এখান থেকে কাঁদছিল। আর আমি এখানে তো ঘুম পাড়িয়ে গেছিলাম, আবার কোথায় চলে গেলো বাচ্চাটা? আমার মনে হচ্ছে এটা কোনো Normal বাচ্চা নয়, এর মধ্যে কোনো জাদুই শক্তি আছে। চলো নিচে গিয়ে দেখি কোথায় গেল আবার। ওই দেখো এইখানে কি করে পৌঁছালো। তাও তো এই বাচ্চাটাকে এবার মজা দেখাতে হবে, নাহলে হবেই। হুম, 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 হুম। আর বেশি ভেক করলে না আরো দূরে গিয়ে ঠুসে দেবো। তোর জাদুই শক্তি তোর ডাইপারের মধ্যে রাখ, বেশি ভেক করতে আসবি নি একদম। তো চলো আবার গিয়ে বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে আসি। না দরজাটা লাগিয়ে দিই। আমি আর একে গল্প শোনাতে পারবো না। দাঁড়াও, ওইদিকে আলমারির মাথার ওপর অনেকগুলো পুতুল রেখেছিলাম, ওই দেখো অনেকগুলো পুতুল আছে। এইখান থেকে একটা দিয়ে দিই ওকে, চুপচাপ ঘুমায় পুতুলটা নিয়ে করে। আর বেশি প্যাঁ প্যাঁ করিস না, তুইও ঘুমা আর আমাকেও একটু ঘুমাতে দে। এই বাচ্চাটারও মনে হয় মাইনক্রাফটের এন্ডারম্যানের মতো Teleport করার ক্ষমতা আছে। তো চলো বাচ্চাটা তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমিও গিয়ে একটু সোফার মধ্যে শুয়ে পড়ি। আবার যেন না বাচ্চাটা কোনো প্যাঁ প্যাঁ করে উঠে। তো না গাইস, আমাদের ফার্স্ট নাইট কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, বাচ্চারা আর কোনো প্যাঁ প্যাঁ করেনি। তো গাইস আমি দ্বিতীয় দিনও এদের ঘরে কাজ করতে চলে আসছি। ঠিক আগের রাতের মতনই সবার প্রথমে কিচেনে গিয়ে ফ্রিজ থেকে দুধ বের গিয়ে দুধটা বাচ্চাটাকে খাওয়াতে হবে। এই দুধ বোতলটা কোথায় গেল? দাঁড়াও, এখানে আর অনেকগুলো ডয়ার আছে, এই সব ডয়ারগুলো খুলে খুলে দেখি। এই, এই ডয়ারগুলো খুলে দেখি সবার প্রথমে।
না এটার মধ্যে নেই। কোন ডিশওয়াশার? না এটার মধ্যেও নেই। এটার মধ্যে আছে। ও এই ড্রয়ারটার মধ্যে দুধ বোতলটা আছে, কিন্তু এই দুধ বোতলটা এইখানে কি করে যা হলো ইচ্ছা হচ্ছে এই ঘরটার মধ্যে। যাই হোক চলো দুধটা খাইয়ে দিই বাচ্চারা। আগের মতনই দুধটা খাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চারা তার কাজ করে দিয়েছে, সেকেন্ডও লেট করেনি, সঙ্গে সঙ্গে খাওয়ার সাথে।
এক
এত জলদি হজম হয় কি করে তোর? চলো সর্বপ্রথমে লিগে এখানে বসে দিই বাচ্চাটা, ওই দিক থেকে ডাইপারটা নিয়ে আসি। হেই আরে আমাকে ওর ডাইপারটা চেঞ্জ করতে হবে। জানি না বাচ্চারা ওর ডাইপারের মধ্যে কি জাদু করে, ডাইপারে আবার দুটো চোখ আবার পা নাই, কিন্তু ও পালাতে আরম্ভ করে এখানে কিচেনের মধ্যে ঢুকে গেছে। ওকে গিয়েছিল ধরতে পারছি না, এ আবার ছাদে চলে, আর ডাইপারটাকে ধরতেও যে করে। আবার বাচ্চারা রুমের মধ্যে ঢুকে গেছে, রুমের দরজাটাকে বন্ধ করি, তারপরে একে কোন দিকে চলে গেলো, দরজা খুলে চলে যায়, তো সেই দিকে রুমটা ঢুকে গেছে। তো দেখি কি করে, এবার তুই কোন দিকে পালাবি দাঁড়া। তো গাইস ডাইপারটা দেওয়ালের সঙ্গে ধাক্কা লেগে মাথা ঘুরে ডাইপারটা আর এদিক ওদিকে পালাতে পারেনি। ডাইপারটা তো নেবো ঠিক আছে, কিন্তু এটা আবার কি? ইন এমার্জেন্সি ব্রেক গ্লাস, এর মধ্যে কিছু তো একটা আছে কাজের, কিন্তু আমি কিছুতে একটা জিনিস বুঝতে পারছি না, তারা কোনো ম্যাজিক জানে না, বাচ্চাটার মধ্যে কোনো আত্মা ফাত্মা আছে সেটাই কিছু বুঝতে পারছি না। তো গাইস আমি ডাইপারটা বাচ্চাটাকে পরিয়ে দিয়েছি। তো আবার বাচ্চাটাকে ওপরে নিয়ে গিয়ে ওর ঘরে ঘুমিয়ে, বাচ্চারা আবার কি ভেক শুরু করলো। দেখ আর কোনো ভেক করিস না, আর ভাল লাগছে না, ডাইপারের সঙ্গে অনেক ভেক করেছু, আর নয়, চ চুপচাপ ঘুমাবি। শুধু ভেক না শুধু ভেক, চল চুপচাপ ঘুমাবি চল। তোমরা একটা জিনিস দেখবে, এই বাচ্চাটার মাথার মধ্যে কিছু নেই, বড় বড় লাল লাল দুটো চোখ আছে। আর কি, এবারে তো আমি পুরো শিওর হয়ে গেলাম এই বাচ্চা আমার বাচ্চা হতেই পারেনি, এই বাচ্চারা নিশ্চয়ই কোনো আত্মা। আমি বাচ্চাটাকে ঘরে এনে ওর বেডের মধ্যে শুয়ে দিই। আরে ভাই আজকে আবার এই পুতুল নিয়ে ঘুমাবে কি, আবার গল্প পড়ে শোনাতে হবে ঘুম পাড়ানোর জন্য। তো চলো আর কি বসে যাই গল্প শোনানোর জন্য।
When the
ও তেরি কি, ভালোভাবে তো গল্প পড়ে শোনাচ্ছিলাম, আবার কি হলো তোর? তুই একটু পাগল আছিস নাকি? ভালোভাবে গল্প শোনা ওইটা ধরে ফিকে দিল। কারণ একে একটা পুতুল দিয়ে দিই, শুধু গল্প শুনে ঘুমাবে নি মনে হয়। এনে তোর ফেভারিট ক্যাট, তোকে নিয়ে ঘুমিয়েছিলি এটাকে। হেই ক্যাট নেবেনি মনে হয়, তাহলে র্যাবিটটা নে। র্যাবিটটা নেবেন? না না নিয়ে নিয়েছে। চলো আবার আর কি গল্প পড়ে শোনাই। হয়েছে হয়েছে অনেক গল্প পড়া হয়েছে, ঘুমিয়ে গেছে মনে হয় এতক্ষণে। হুম হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে। চলো আবার বাইরে গিয়ে চুপচাপ দরজাটা লাগিয়ে দিই। কাল রাত্রের মতো আবার চলো নিচে গিয়ে একটু ঘুমিয়ে যাই। এক সেকেন্ড, ঘরে কেউ আসছে মনে হয়, দরজায় বেলটা বেজেছে, দাঁড়াও গিয়ে দেখি। এখানে কি একটা প্রোডাক্ট আসছে। এই প্রোডাক্টটার অ্যাডটা আমি টিভিতে কদিন ধরে দেখছিলাম। তো চলো এই প্রোডাক্টটা ডাইনিং টেবিলের উপরে রেখে দিই, দিয়ে দরজাটা বন্ধ করে আমি সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ি। Good night guys. তো গাইস আমাদের নাইট টুও কমপ্লিট হয়ে গেছে, তো চলো আবার নাইট থ্রিটা স্টার্ট করা যাক। আমার মনে হচ্ছে আজকের রাতটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর হতে যাচ্ছে। ও টিভিতে কিছু দেখাচ্ছিল, কিন্তু বাচ্চাটা ওপরে কাঁদছে। চলো আগে গিয়ে বাচ্চাটাকে ভুলিয়ে আসি। বাইরে মনে হয় খুব জোরে মেঘ ধরেছে। কি হলো তোর? চুপ চুপ চুপ, একদম চুপ, হ্যাঁ চুপ একদম। দেখো আজকে ওই বাচ্চাটাকে খিদা লাগেনি, ওই বাচ্চাটাকে ওর ঘরের লোক খাইয়ে গেছে মনে হয়। আজকে আমাকে খুব খিদে লাগছে, তো তাই আমি কিচেনে চলে আসছি। কিচেনে এসে কিছু দেখছি আসে না নাই। তো এইখানে একটা ব্রেড আছে। তো কালকে আমি ফ্রিজের মধ্যে চিজ দেখেছিলাম, তো ফ্রিজ থেকে একটা চিজ নিয়ে ব্রেডটার উপর রেখে দেবো, দিয়ে এই চিজটার উপর আরেকটা ব্রেড দিয়ে দেবো। যদি আমি তিনটা ব্রেড বানাতে চাই তাহলে কি বানানো যাবে? দাঁড়াও দেখি। না গাইস বানানো যাবে না, কারণ আমি চিজটা রাখতে। এ কি হলো গাইস, টোস্টারটা বাস্ট করে গেল। এটা আবার কি হচ্ছে? ফিড মি, তারা ওকে একে দুধটা খাইয়ে দিয়ে আসে। এটা আবার কি হয়েছে ফ্রিজের মধ্যে? হ্যাঁ দুধটা তো পেয়ে গেছি। যা আবার আবার দরজাটা লেগে গেল। এইটা আবার আমি কোন জায়গায় পৌঁছে গেছি? দাঁড়াও ভিতরে এটা সে একটা মেজের মতো, ওইদিকে দুধের বোতলটা আছে। আমাকে দুধের বোতলটা নিয়ে করে এখান থেকে বেরোতে হবে। হুম এদিকে গিয়ে এদিকটায়, এদিকে বন্ধ আছে, দাঁড়া ওই দিকটায়, হ্যাঁ এ থেকেও বন্ধ। তো গাইস আমি দুধের বোতলটা যাই হোকভাবে পেয়ে গেছি। এবার আমাকে এই মেজটা থেকে বেরোতে হবে। বেরোনোর রাস্তাটা কোন দিকে? এদিক থেকে কি এদিকে, এদিকে আগের দিকে, এদিকেও তো নেই। তো হ্যাঁ গাইস ফাইনালি আমি বেরোনোর রাস্তাটা পেয়ে গেছি। দেখলে গাইস আমি কোথায় ফ্রিজ থেকে ঢুকলাম আর কোথা থেকে বেরোলাম। আর এই যে বাচ্চাটা কেমন চোখগুলো দেখছো কেমন হয়ে গেছে, তোর হাসি, তোর হাসি দেখাচ্ছে। চুপ একদম চুপ, ফালতুগিরি আমার সঙ্গে একদম করবি। তো গাইস সঙ্গে সঙ্গে দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে এই এর কাজ করে দিয়েছে। তো আমি এই বাচ্চাটার সঙ্গে একটু খেলছি। দাঁড়া কোন দিকে চলে গেল? তুই আর বসলি কি করে? হ্যাঁ চল আগে তোর ডাইপারটা চেঞ্জ করে দিই। বস এখানে, আমি ডাইপারটা নিয়ে আসছি। এখান থেকে ডাইপারটা নিয়ে তোকে এইখানে, হ্যাঁ এ কি হচ্ছে? এগুলো কি আবার? তোমাদেরকে বলেছিলাম না গাইস বাচ্চাটার মধ্যে কোনো একটা আত্মা আছে। ও বুঝতে পেরেছি, সেই ছাদে দেখেছিলে তো কাঁচের ভিতরে এমার্জেন্সি টাইমে ইউজ করার জন্য একটা জিনিস ছিল। তো আমার মনে হচ্ছে ওই জিনিসটা এখন আমাকে আনতে হবে। দিয়ে করে এই বাচ্চাটার মুখে আ যেখানে সেখান থেকে বাচ্চারা বেরিয়ে যাচ্ছে। কিন্তু আমি প্রায় পৌঁছে গেছি, জিনিসটাকে নিয়ে নিয়েছি। এবারে চলো বাচ্চাটাকে খুঁজি, বাচ্চাটা কোথায় আছে। হুম এই যে বাচ্চাটা লে। তো গাইস আবার ঠিক হয়ে গেছে বাচ্চাটা আগের মতন। আজকে এই রাতটা আমি বের করেই ছাড়বো ভিতর থেকে। চল চুপচাপ ঘুমাবি, চল ঘুমিয়ে উদ্ধার করো আমাকে। এ কি গাইস, এটা আবার কি হলো? আমি তো ঘুমাতে নিয়ে যাচ্ছিলাম, এগুলো আবার কি হচ্ছে? ওর হাতে আবার সে গল্পের বইটা, যেটা আমি ওকে রোজ রাত্রে পড়িয়ে শোনাতাম। তো আবার কি হচ্ছে এখানে আমি কিছু বুঝতে পারছি না। বাচ্চাটা আবার উড়ে উড়ে কোথায় চলে গেল? এই ঘরটা আবার কি হয়ে গেল? তো গাইস এখানে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। বাচ্চাটা তো ওটা পড়েই আছে। তারাও বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিই যদি ঠিক হয়ে যায়। বাচ্চাটাকে তো আমি বেডের মধ্যে দিয়ে দিয়েছি, এবার বাচ্চাটাকে একটা পুতুল দিয়ে দেবো। এই শিপটা দিয়ে দিই, শিপটা একবারও নেয়নি। হ্যাঁ নে শিপটা নে। আর আমাকে আরও গল্প পড়ে শোনাতে হবে, তারা আমি কি একটু গল্প পড়ে শোনাই।
আমার মনে হচ্ছে কিছু তো একটা হবে। হ্যাঁ, বাচ্চাটা কোথায় গেল? হ্যাঁ, বাচ্চাটা আবার সিংহাসনের উপরে কী করে বসলো? আবার এটা কি হচ্ছে? পুরো ঘরটা পুরো ঘরটা পাল্টে গেছে। আমরা একটা অন্য ডাইমেনশন চলে যাচ্ছি।
Good night.
আর গুড নাইট, এত কিছু হওয়ার পর গুড নাইট কী করে হয়? তো গাইস, আমাদের অ্যাক্ট ওয়ান এখানে শেষ হলো। অ্যাক্ট টুটা আমি তখনই খেলবো যখন তোমরা এই ভিডিওটাতে ওয়ান কে প্লাস ভিউজ যাবে। হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিক শুনেছো, এই ভিডিওটাতে ওয়ান কে প্লাস ভিউজ না গেলে আমি অ্যাক্ট টুটা খেলবো না। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে এর নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য বাই বাই।